চোখের পলকে তুমি কোন দিকে তাকাও, কোন দিকে তাকাও, এটা কিন্তু আমি আল্লাহ জানি। চোখ এদিক সেদিক করবা না, বেগানা নারীর দিকে তাকাইবা না। বেগানা নারীর দিকে তাকাইলে তোমার আমল কিন্তু নষ্ট হয়ে যাবে। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের শুকর যিনি আমাদেরকে আজকের মাহফিলে তথা বেহেশতের বাগানে আসার ও বসার তৌফিক দান করলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, দুনিয়াতে পাঠাইছেন অল্প সময় দিয়া, একবারে অল্প সময়। কতটুকু অল্প সময় এটা আমরা জানি না, এটা কে জানেন? আল্লাহ পাক জানেন। অতি অল্প সময় দিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু অল্প সময় হইল এই সময়টার দাম অনেক বেশি, সময়টার দাম অনেক বেশি। 60 থেকে 70 বছরের বেশি হায়াত মানুষ পায় না। আল্লাহর রসুল বলছেন যে আমার উম্মত 60 থেকে 70 এর ভিতরে হায়াত পাইবে, বেশি কম হইতে পারে, একবারে কম সংখ্যাটা, বেশিরভাগ 60 থেকে 70। এই 60 থেকে 70 বছরের হায়াতটা আমরা হিসাব করে দেখছি, লাগাতার ইবাদত করলেও মাত্র 5-6 বছর হয়, বেশি হয় না। লাগাতার ইবাদত করলেও 5 থেকে 6 বছরের বেশি হয় না। কিন্তু আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, এরে আমার বান্দা, এরে আমার বান্দি, তোমার এই 5-6 বছর লাগাতার ইবাদতের মূল্য আমি এমন ভাবে দিব, এত বেশি দিব, এত বেশি দিব, আমি তোমার এমন একটা জান্নাত দান করব যেই জান্নাতের হায়াতের শুরু আছে কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হায়াত শুরু আছে, শেষ নাই। দুনিয়ার হায়াতের শুরু আছে, শেষও আছে। অথচ অল্প সময়, কত অল্প সময়, একবারে কম, সেটা আমরা জানি না। কত অল্প সময়, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, শুধু মাবুদ এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ভাইজান চিন্তা করে দেখো না, তুমি কবরে কি যাইবা না। মালাকুল মউত সামনে খাড়া, মালাকুল মউত সামনে খাড়া, সেই খবর তো রাখলা না। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম ভাইরা বাবারা, সময় একবারে কম, একবারে অল্প সময়, কিন্তু আপনার আমার এই অল্প সময়টা আমি যদি আপনি যদি মূল্যায়ন করি, মূল্যবান বানাই, এত মূল্যবান হয়ে যাবে, এত দামি হয়ে যাবে যে এমন একটা জান্নাত দান করবেন যে জান্নাতের শুরু আছে কোনোদিন শেষ হবে না। हर घड़ी में देने तू तैयार है, जो न मांगे उससे वो बेजार है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। সামাজিকভাবে আমরা একসাথে চলি ফিরি থাকি সমাজে, একজনের সুখে আরেকজনের সুখী হই, একজনের দুঃখে আরেকজনের দুঃখী হই, এটাই স্বাভাবিক। আমাদের যে আমলগুলি করতে হবে জান্নাতে যাওয়ার জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, তসবিহ, তাহলিল, দান খয়রাত, এটার পাশাপাশি আরেকটা ইবাদত আছে পর্দা। কি পর্দা? পর্দার বিষয়ে আমরা খুব দুর্বল, পর্দার দিক দিয়ে আমরা একবারে কাঁচা। এর ভিতরও আমরা যদি চেষ্টা করি যতটুকু সম্ভব হয় নিজের চোখ হেফাজত করা, নিজের চোখ হেফাজত করা, নিজের মাকে হেফাজত করা, নিজের চোখ হেফাজত করা, নিজের বোনকে হেফাজত করা, নিজের চোখ হেফাজত করা মানে নিজের স্ত্রীকে হেফাজত করা, নিজের চোখ হেফাজত করা মানে নিজের স্ত্রীকে হেফাজত করা। আমরা বোকা অনেক ক্ষেত্রে, আমরা মনে করি কি আমি যে হস্তি নষ্টি করি, এদিক সেদিক তাকাই, এটা কেউ জানে না, এটা কেউ দেখে না। কিন্তু এটা কে জানে? আল্লাহ তো জানে, আল্লাহ পাক তো দেখেন। এ আমার বান্দা, তোমাকে মরতে হবে, চোখের পলকে তুমি কোন দিকে তাকাও, কোন দিকে তাকাও, এটা কিন্তু আমি আল্লাহ জানি। চোখ এদিক সেদিক করবা না, বেগানা নারীর দিকে তাকাইবা না, বেগানা নারীর দিকে তাকাইলে তোমার আমল কিন্তু নষ্ট হয়ে যাবে। কোরআনের জায়গায় জায়গায়, দাঁড়ে দাঁড়ে, বারে বারে আল্লাহ পাক আপনাকে আমাকে নসিহত করেন, বান্দা চোখ হেফাজত করো, চোখ হেফাজত করো, প্রেম প্রীতি করবা না, ভালোবাসা করবা না, অন্য মেয়ের দিকে তাকাইবা না। অন্য মেয়ের দিকে তাকাইলে তোমার কিন্তু খবর আছে। তুমি যদি অন্য মেয়ের দিকে তাকাও, তোমার মেয়ের দিকে আরেকজনে তাকাইব। তুমি যদি আরেকজনের স্ত্রীর দিকে তাকাও, তোমার স্ত্রীর দিকে আরেকজনে তাকাইব। তুমি যদি অন্য মহিলার দিকে তাকাও, অন্যের মার দিকে তাকাও, তোমার মার দিকে অন্যজনে তাকাইব। তুমি যদি অন্যের বোনের দিকে তাকাও, তোমার বোনের দিকে অন্যজনে তাকাইব। একবারে ক্লিয়ার কাট কথা। আপনি আপনার ঘরকে হেফাজত করতে চান, আপনার ঘরকে হেফাজত করতে হলে আগে নিজকে হেফাজত করতে হবে। প্রতিজ্ঞা করতে হবে যে আমি আমার এই দুই চোখ দিয়া গুনাহ করব না, বেগানা নারীর দিকে তাকাইব না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, চোখ হেফাজত করা একবার আর 10,000 রাকাত তাহাজ্জুদ পড়া এক সমান। আমি তাহাজ্জুদ পড়লে কি লাভ হবে, নামাজ পড়লে কি লাভ হবে, আমার যদি চোখ হেফাজত না হয় আমার আমল বরবাদ। এক এলাকায় একজন স্বর্ণকার ছিল, স্বর্ণের জিনিস বানাইতো। লোকটা খুব আবেদ ছিল, বুজুর্গ ছিল, সাধারণ মানুষই ছিল। তার স্ত্রীকে সে পর্দায় রাখতো, পর্দায়, খাস পর্দায় রাখতো, এবং বাড়ির পানি আনার জন্য, কাজ করার জন্য একটা ছোট বাচ্চাও রাখছে। বাচ্চাটা এ বাড়ির থাইকা বড় হইছে, বালেগ হইছে। ভাইয়েরা বাবারা, এই স্বর্ণকার একদিন বাড়ি থেকে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর দোকানে বসে গেলেন। দোকানে বসার পর বেচা কিনা করতেছেন, বেচা কিনা করতেছেন। এর ভিতরে একজন মহিলা আসলো, স্বর্ণের চুড়ি নেওয়ার জন্য অর্ডার দিয়ে গেছিল। আল্লাহর বান্দা স্বর্ণকার, তার শয়তান ধোঁকা দিছে। মহিলাটা ছিল সুন্দরী। মহিলা বলছে, এ স্বর্ণের জিনিস আমার হাতে পরায় দেন। আল্লাহর বান্দা শয়তানের চক্রান্তে পড়ে গেছে। মহিলার হাত ধরিয়া মজা নেয় আর স্বর্ণের জিনিসটা পরাইয়া দিছে। মনে মনে খারাপ ধারণা ছিল, খারাপ বাসনা ছিল। এতটুক সুন্দরী মহিলা, রূপসী মহিলার ফাঁদে পড়ে গেছে শয়তানের ছোঁয়ায়, অস্পশায়, শয়তানের ধোকার কারণে।
এই দিকটা তার স্ত্রী বাড়িতে তার যে কাজের ছেলেটা তার হাতে একটা চুমা দিয়া চলে গেছে। বিকাল হয়ে গেছে। বিকাল যখন হয়ে গেছে বাড়িতে চলে আসছে। আইসা দেখে স্ত্রী কান্দে। কি ব্যাপার, কান্দো কেন? কয় আমি কান্দার কারণ আছে, এই জন্য কান্দি, বলা যাবে না, অনেক মারাত্মক ঘটনা ঘটছে। কয় কেন কান্দ আমার কাছে বলো। আমি এই জন্য কান্দি, যেই বাচ্চাটাকে আমরা ছোট থেকে লালন পালন করিয়া ছেলের মতো দেখিয়া বড় করলাম, সেই ছেলেটা আজকে আমার হাতের মধ্যে চুমা দিয়া চলে গেছে, সেই জন্য আমি কাঁদতেছি। এই কথা শুনিয়া স্বামীও কান্দে। স্ত্রী কয় আমি কান্দি, কান্দার কারণ হইল এই, কিন্তু তুমি কান্দো কেন? আমার স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী আমার, আল্লাহ পাক এরকম ভাবে প্রতিশোধ নিবেন আমার তো জানা ছিল না। আমি সেখানে হাতের মধ্যে চুড়ি পরাইয়া দিছি, আল্লাহ পাক এটা সহ্য করেন নাই, প্রতিশোধ হিসাবে বাড়ির ছেলে দিয়া তোমার হাতের মধ্যে চুমা দেওয়াইছে। নাউজুবিল্লাহ। আমি যদি নিজকে হেফাজত করতাম তাহলে তোমার সাথে এই ঘটনা ঘটত। ভাইরা বাবারা, পর্দার অন্তরালে মা বোনেরা, ভালো করে শোনো গো মা, কয়দিন বাঁচবা, কয়দিন দুনিয়াতে থাকবা, একদিন তোমাকে আমাকে চলে যেতে হবে। আমরা কেউই থাকতে পারবো না, ঠিক কিনা বলেন? কেউ থাকার জন্য দুনিয়াতে আসি নাই। আমাদের পিছনে আজরাইল আছে না নাই? আজরাইল কিন্তু আমাদের দিকে তাকাই আছে, যখন সুযোগ পাবে খপ করে আপনাকে আমাকে ধরবে। আল্লাহর বিকট সৃষ্টি আমি, মৌত আমার নাম, ভবের লীলা সাঙ্গ করা হইল আমার কাম। পিতা মাতা হরণ করে এতিম করিসা, আওলাদকে হরণ করে কাদাই বাবা মা, ভাইকে নিয়া কাদাই বোন, বোনকে নিয়া ভাই, আমার বিষম ছোবল হইতে রক্ষা কারো নাই। স্বামীকে নিয়া কাদাই বিবি, বিবিকে নিয়া স্বামী, সময় হলে তোমার নিকট হাজির হব আমি। ইলা আজালিম মুসাম্মা। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা।
ভাইরা বাবারা, এই ঘটনা ঘটার পর এবার এই ঘটনা একজন আলেম জানলেন। জানার পরে এই ঘটনা সেই যুগের বাদশার কাছে বললেন, ঘটনা এরকম এরকম, কেউ যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ নজরে তাকায়, তার স্ত্রীর দিকে আরেকজনে খারাপ নজরে তাকায়, এমন এমন ঘটনা। বাদশা বলে, কথা ঠিক আছে, তবে আমি একটু পরীক্ষা কইরা দেখতে চাই। আল্লাহ যদি প্রতিশোধ নিয়ে থাকেন তাহলে আমার তো পরীক্ষা করার দরকার। এবার বাদশা মহোদয় নিজের মেয়েকে সাজাইয়া গুছাইয়া ছাইরা দিছেন, যাও তুমি গোপালদি যাইবা, মার্কেটে ঘুরবা, 2500 মার্কেটে ঘুইরা তারপর আবার দয়াকান্দা চইলা আসবা। পিছনে একজন গোয়েন্দা লাগাই দিছে, তুমি দেখবা আমার মেয়ের দিকে আর কেউ তাকায়নি অথবা আমার মেয়েরে কেউ টাচ করেনি। গোয়েন্দা দূরত্ব বজায় রাখিয়া তার মেয়ের পিছনে পিছনে ছুটছে, গেছে গোপালদি, গোপালদি গেছে, গেছে 2500, 2500 গেছে, ঘুইরা আবার চলে আসছে বাদশার মহলে। এবার গোয়েন্দা দূর থেকে দেখতেছে, বাদশার মহলে যখন ঢুকছে, তার গেটের যে দারোয়ান ছিল, ওই দারোয়ান তাকে একটা চুমা দিয়ে দৌড় মারছে। এবার বাদশার কাছে রিপোর্ট, বাদশা মহোদয়, গোপালদির কেউ তার দিকে তাকায় নাই, 2500-এ কেউ তার দিকে তাকাই নাই। আপনার মহলে যখন আসছে, আপনার মহলের যেই দারোয়ান, এই দারোয়ান একটা চুমা দিয়া দৌড় মারছে। কয়, ঠিক আছে, চুপ থাকো, কোনো কথা বইল না। এবার বাদশা চোখের পানি ছেড়ে দিছে, হায়রে, জীবনে একজনকে আমি চুমা দিছিলাম, আজকে সুযোগ পাইয়া আমার মেয়েটাকে আরেকজনে চুমা দিছে। নাউজুবিল্লাহ। আপনি আপনার মেয়েকে হেফাজত করতে হলে আপনার চোখ আপনি হেফাজত করতে হবে, আপনার স্ত্রীকে হেফাজত করতে হলে, বোনকে হেফাজত করতে হলে, মাকে হেফাজত করতে হলে আমি আপনি আগে নিজে ঠিক হইতে হবে। আপনি আমি অন্য বেগানা নারীর দিকে তাকাইব আর আশা করব আমার মা বোন সেফ, এটা ভুল ধারণা। ভাইরা বাবারা, সময় একবারে কম, অল্প সময়, ভালো করে শুনেন, বলতেছিলাম সময় একবারে কম। আল্লাহ পাক অল্প সময় দিয়ে আমাদেরকে পাঠাইছেন, কতটুকু কম সময় সেটাও আমরা জানি না, কিন্তু এই 60-70 বছর যদি সময়টা কাজে লাগাই, এই সময়টার এত দাম হবে, এই সময়টাকে আল্লাহ পাক বরকত দিয়ে এমন জান্নাত দিবেন যেই জান্নাতের শুরু আছে কোনোদিন শেষ হবে না। ভাইরা বাবারা, হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি বলে মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা গাছ লাগাইয়া দিবেন। গাছটা এত বড় হবে যে 500 বছর, 500 বছর যদি লাগাতার একটা ঘোড়া দৌড়ায়, গাছের ছায়া শেষ করতে পারবে না। এখান থেকে মনোযোগ দিয়ে একটা বিষয় বুঝেন, এই হাদিসে সময়ের দিকে ধাক্কা দিছে, সময়ের দিকে বলেন কোন দিকে? মানুষের সময়ের কত দাম খেয়াল করেন। আপনি আমি সুবহানাল্লাহ বলছি, মাত্র 2 সেকেন্ড সময় লাগছে, এক বছরও লাগে নাই, এক মাসও লাগে নাই, এক সপ্তাহ লাগে নাই, একদিনও লাগে নাই, এক ঘন্টাও লাগে নাই, এক মিনিটও লাগে নাই, মাত্র 2 সেকেন্ড টাইম বলছি সুবহানাল্লাহ, ঠিক কিনা? খেয়াল করেন, 2 সেকেন্ডে বাবা আপনি সুবহানাল্লাহ বলছেন, এই সুবহানাল্লাহর বিনিময়ে এমন একটা গাছ আপনি মালিক হয়ে গেছেন, যেই গাছটা 500 বছর লাগাতার দৌড়াইলে দ্রুতগামী ঘোড়া শেষ করতে পারবে না। তাহলে গাছটা কত বড়? এ দয়াকান্দার সমান, বিশনন্দী ইউনিয়নের সমান, 2500, নারায়ণগঞ্জ, ঢাকা, বাংলাদেশ, এশিয়া, পুরা পৃথিবী কয় না, কয়েকশো পৃথিবী জোড়া দিলে গাছটার সমান হবে না। এরে বাবা, ভালো করে খেয়াল করেন রে বাবা, এই গাছটা আপনি কয়েকশো পৃথিবী জোড়া দিলে এটা এত বড় গাছ সমান হবে না। তাহলে এই গাছটার মালিক হয়েছেন মাত্র আপনি 2 সেকেন্ডে। গাছটা স্বর্ণের তৈরি আছে, ডালপালা রূপার তৈরি, কত দাম গাছটার? গাছটার মালিক হয়েছেন 2 সেকেন্ডে। তাহলে আপনার 2 সেকেন্ডের মূল্য কত? এই যে 5 বছর লাগাতার ইবাদতের বিনিময়ে জান্নাত পাইতেছেন, আপনার ইবাদতের মান, আপনার ইবাদতের মূল্য আল্লাহর কাছে কত বেশি? সুবহানাল্লাহ। মাত্র সুবহানাল্লাহ বলছেন, একটা গাছের মালিক হয়েছেন গা। গাছটা এই পৃথিবী কয়েকশো জোড়া দিল গাছটা সমান হইতো না। তাহলে আপনার 2 সেকেন্ডের মূল্য কত? এরে বাবা ভাইয়েরা, মা বোনেরা, পর্দার মা বোনেরা, ভালো করে শোনো গো মা, তোমার হায়াতের জিন্দিগির সময় যদি 2 সেকেন্ডের মূল্য এত বেশি হয়, তাহলে 1 মিনিট সময়ের মূল্য কত বেশি? 1 ঘন্টা সময়ের মূল্য কত? একদিন সময়ের মূল্য কত? 1 মাস 1 বছর সময়ের মূল্য কত? 60 বছর জিন্দিগির মূল্য দাম কত? হাসরের ময়দানে 5টা প্রশ্ন করা হবে, এর ভিতরে 1 নাম্বার প্রশ্ন, 60 বছর 70 বছর সময় দিছিলাম, এই 60 বছর 70 বছর সময় তুমি কেমনে ব্যয় করছো, তুমি হিসাব দাও। কি দাও?
আল্লাহ রসুল বলছেন, কোন বনি আদম এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া, নাম্বার 1, 60-70 বছর কোন কাজে ব্যয় করছো, তারপরে তুমি কোন লাইনে আয় করছো, কোন লাইনে ব্যয় করছো, কোন পথে আয় করছো, কোন পথে ব্যয় করছো, হালাল করছো না হারাম করছো, এরপরে এলেম কতটুকু শিখছো, কতটুকু তুমি আমল করছো, 5 নম্বরে যৌবন যে দিছি কেমনে তুমি ব্যয় করছো, কুপথে আফতে কুপথে না তুমি তোমার বৈধ পথে। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে কোন বনি আদম হাসরের ময়দানে পাও লড়াইতে পারবে না। সময়ের মূল্য অনেক বেশি বাবা। আইন আমরা দোকানপাটে এখানে সেখানে ঘোরাফেরা না করে, গল্প গুজব না করে, গীবত শেখায়ত না করে মাহফিলে চলে আসি। সব সময় জিকিরের হালাতে থাকি। কিসের হালাতে? হাসরের ময়দানে যারা জিকিরের হালাতে থাকবো তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। এই জন্য সবসময় জিকিরের হালাতে থাকবেন, যে কোনো একটা আমল করতেই থাকবেন। বিশেষ করে আমরা চোখ হেফাজত করি। চোখ হেফাজত করলে তাহাজ্জুদ পড়ার নসিব হবে, শেষ রাত্রে আল্লাহর সাথে গভীর সম্পর্ক হবে। মা বোনেরা, বেশি দিন বাঁচবো না, আসুন এই অল্প সময়কে আমরা মূল্যবান বানাই, এই অল্প সময় আমরা কাজে লাগাই, একটা সেকেন্ড যেন নষ্ট না হয়। একটা সেকেন্ড নষ্ট হইলে আমি একটা গাছের থেকে মাহরুম হয়ে গেলাম, কত বড় নিয়ামত থেকে মাহরুম হয়ে গেলাম। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বিশেষভাবে আজকের যে মাদ্রাসা, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন। দিনের দিন এই মাদ্রাসার উত্তরোত্তর আল্লাহ পাক উন্নতি দান করেন। এ দয়াকান্দার মানুষগুলোকে আল্লাহ পাক এক এবং নেক বানাইয়া এই মাদ্রাসার জন্য কাজ করার তৌফিক দান করেন। হাসরের ময়দানে যেন এই মাদ্রাসা যেন আমাদের নাজাতের জরিয়া হয়, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।